আমার প্রিয় দেশবাসী, আমি ভারতবাসী, তো ভারতের প্রত্যেকটা ভাই বোন দাদা সবাইকেই আমি জানাচ্ছি যে এই ভিডিওটার আসল সত্যতা জানার জন্য আমি অনেক পরিশ্রম করেছি, অনেক ভিডিও দেখেছি, অনেক সাইডে দেখেছি, চেক করেছি এই ভিডিওটার আসল সত্যতা কী। এই ভিডিওটা বর্তমানে এখন এত বেশি পরিমাণে ভাইরাল, এত বেশি পরিমাণে ভাইরাল, যাকে তোমরা দেখলে বা সামনে স্ক্রিনের সামনে, মোবাইলের স্ক্রিনের সামনে আসলে না দেখে থাকতে পারছো না। কিন্তু এই ভিডিওটির সত্যতা তোমরা কেউই ঠিক করে জানো না। আমি অনেক পরিশ্রম করেছি বা অনেক যাচাই করার জন্য বা অনেক সত্যতাকে তুলে ধরার জন্য কিন্তু অনেক পরিশ্রম করেছি। আজকে তোমাদের সামনে আমি সেই সত্যতাকে তুলে ধরবো। তো তোমরা যদি সেটা সত্যতা পুরো ভিডিওটার, পুরো দেশবাসী, আমার পুরো দেশবাসী ভাই এবং বোনেরা, তোমাদেরকে বলছি যে তোমরা যদি এই ভিডিওটাকে পুরোটা দেখো তাহলে কিন্তু অবশ্যই সত্যতা জানতে পারবে। তার আগে সর্বপ্রথমে তোমাদের আমি বলি যে আমার প্রিয় ভাই এবং বোনেরা, দেশের আমার ভারতবর্ষবাসী সবাইকে বলছি যে এই ভিডিওটার আসল সত্যতা, সব থেকে আসল যেটা হচ্ছে একদম রিয়েল সত্যতা, সেটা কিন্তু এখনও পর্যন্ত যাচাই করা যায়নি। কিন্তু যেটা আপাতত মানুষে দেখাচ্ছে সেটাও একদম ভুল। এখনও পর্যন্ত এটা কেউ কনফার্ম করতে পারেনি যে এই ভিডিওটা কোথাকার ভিডিও। সেটা সব থেকে বড় কথা যে এই ভিডিওটা কোথাকার ভিডিও সেটা এখনও পর্যন্ত কেউই যাচাই করতে পারেনি। অনেক সোশ্যাল মিডিয়াতে আমি দেখেছি, অনেক ভিডিও দেখেছি, অনেক সাইট দেখেছি, অনেকেই বলছে এই ভিডিওটা ইন্দোনেশিয়ার, এই ভিডিওটা নাকি ইন্দোনেশিয়ার। না না দেশবাসী ভাই এবং বোনেরা, এটা হচ্ছে চায়নার ভিডিও। তোমরা যদি ভেবে থাকো এটা চায়নার ভিডিও, সেটাও ভুল, কারণ এখনও পর্যন্ত কেউই বলতে পারছে না এই ভিডিওটা কোথাকার। কেউ বলছে কানাডার, কেউ বলছে ইন্দোনেশিয়ার, কেউ বলছে চায়নার, ঠিক নেই। কিন্তু ভাই এবং বোনেরা, তোমাদের আমি সকলকেই বলছি যে তোমাদের সত্যতা আমি তুলে ধরেছি, আর আমি তোমাদের সত্যতাকে বলে দেবো, সত্য কথাটাকে তোমাদের সামনে আমি তুলে ধরবো। সেটা হচ্ছে আমি তোমাদের প্রুফ সহকারে দেখিয়ে দেবো এই ভিডিওটা কোথাকার ভিডিও, আর এই ভিডিওটা সত্যিকারের ভিডিও নাকি নাটক একদম চরিত্র অভিনয় করেছে, সেটা তোমাদের আমি তুলে ধরবো এই ভিডিওতেই। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, তাহলে কিন্তু তোমরা কিন্তু বুঝতে পারবা যে এই ভিডিওটা কোথাকার, এবং তার সাথে বুঝতে পারবা যে এই ভিডিওটা সত্যতাটা কী।
তো তোমাদের আমি বলি, এই যে এই আপত্তিকর জনক হিসাবে এই ভিডিওটি করা হয়েছে, কিন্তু এই ভিডিওটি পুরোই ফেক ভিডিও। তোমাদের সামনে একটা আমি কথা বলি, আমার দেশবাসী, প্রিয় দেশবাসী ভাই এবং বোনেরা, তোমাদের আমি বলি, এই ভিডিও করার জন্য ভগবান তাদের কোনোদিনও ক্ষমা করবে না। এই টাইপের ভিডিও কেউ যেন না করো। আর এই টাইপের ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার থেকে না হওয়া অনেক ভালো। প্রিয় ভাই এবং বোনেরা, তোমাদের আমি বলি যে এই যে এই ভিডিওগুলো করছে, তার কিন্তু মা বাবা আত্মীয় স্বজন সবাই কিন্তু সত্যি করে নামাজ পড়ছে তাদের জন্য। এই ভিডিওটি যারা দেখছো সবাই কিন্তু প্রার্থনা করছো যে এরা যেন মুক্তি পায়, তাড়াতাড়ি মুক্তি পায়, এই খারাপ অবস্থা থেকে যেন মুক্তি পায়। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, তোমরা হয়তো জানো না, এটা একটা পুরোই ফেক ভিডিও এবং নাটক ভিডিও, সেজন্য খুব তাড়াতাড়ি ভাইরাল করা হয়েছে। তো প্রিয় ভাই এবং বোনেরা, আজকে তোমাদের মধ্যে এটাই আমি বলার ছিল, আর এটা তোমাদের বলে এই ভিডিও সেখানেই শেষ করলাম। আর তোমরা এরকম ভিডিও কখনোই করার কথা ভাবো না। আর যদি তোমরা একটা কথা জানতে চাও যে এরা কোন কাস্টের লোক বা কোন জাতির লোক, সেটা হচ্ছে এখানে বলা যায় সাধারণত এরা মুসলিম জাতির লোক। তো তোমরা সমস্ত মুসলিম ভাই এবং বোনেদের বলি যে এরকম ভিডিও করার থেকে না করা অনেক ভালো।